দাবিতে আপনি অনশন ভঙ্গ করবেন এরকম কোনো কিছু বলা যায়?
এর আগে গ্যারান্টি দেন, আপনি শুনলে কাজ হবে,
নিবন্ধন নিবন্ধন
আপনি শুনলে কাজ হবে, এটা গ্যারান্টি দেন।
বুঝলেন? না না না, আমি শুনলে কাজ হবে এটা না, আমি আগে জিজ্ঞেস জানতে তো পারি।
আচ্ছা ঠিক আছে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি হিসেবে অবশ্যই আপনি জানবেন, আমি সেটাই আপনাকে বলছি, ঠিক আছে? এই যে এখনই বলবো, জি এখনই বলবো। হুম আহ না লাইভ আপনি একটু শুনবেন অডিয়েন্স হয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 বলেন বলেন।
আপনি শুনবেন কি হয়েছে। জি, আমার আমি নিজেকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমি পঞ্চাশ ঘন্টা এখানে ইলেকশন কমিশনের সিসি ক্যামেরা আছে, আমি যদি পানি খাই খাবার খাই তারা রেকর্ড করছে, তারা জানে, ঠিক আছে? আমি পূর্ণ অনশন করছি এবং আমাদেরকে একটা চিঠি দিছে, চিঠিতে লিখছে আমাদের নাকি ব্যাংক অ্যাকাউন্ট নাই, কোনো রাজনৈতিক দলের ব্যাংক অ্যাকাউন্ট নাই। এটা পাগলেও বিশ্বাস করবে? আমরা ওদেরকে যে ব্যাংক অ্যাকাউন্টের হিসাব দিয়েছিলাম আমাদের আবেদনে, এটার কপি ওদেরকে পাঠাইছি। এরপরে বলছে যে আমাদের বাইশটা জেলার লাগবে, বলছে বিশটা জেলা ওরা পাইছে, তা দুটো জেলা পায়নি তাই বলতেছে। তাহলে আমাকে বলতো দুটো জেলা পাওয়া যাচ্ছে না, আমি তো তেইশ তেতাল্লিশটা জেলায় কমিটি দিছি, চৌত্রিশটা জেলায় আমার অফিস আছে, তাহলে আমি ওই চৌত্রিশটার মধ্যে এদেরকে দুটো ধরাই দিতাম, যদি নেন আরো দুটো আছে। এরা সেই চিটিংটা করছে। এরপরে বলছে উপজেলা কমিটি তেত্রিশটা পাইছে, বাকিগুলো পায়নি। এখানে একশো আটটা উপজেলা দলিল কমিটি এবং তাদের সাংগঠনিক কার্যক্রমের রেজুলেশন আমি নিয়ে এসে রাখছি, আপনারা গুনে নিতে পারেন, ঠিক আছে? এরপরে তারা বলছে আমাদের এই গঠনতন্ত্রে নাকি তেত্রিশ পার্সেন্ট নারীর বিধান নাই, না থাকলে দিয়ে দিব নাকি, কিন্তু আমাদের বিধান আছে, আমাদের গঠনতন্ত্রের বিধান আছে, ওটার কপি আমি ওদেরকে পাঠাইছি। এরপরে বলছে ছাত্র সংগঠনের বিধান থাকা যাবে না, ছাত্র সংগঠন আমরা খুলিনি এখনো, তাহলে থাকবে কোত্থেকে? তারপরে গঠনতন্ত্রে আমরা ওদের চাহিদা মতো লিখেছিলাম যে আমরা ছাত্র সংগঠনের বিধান রাখিনি এখানে, শ্রমিক সংগঠনের বিধান বলছে আমরা রাখিনি।
আচ্ছা, এখন আমার বক্তব্য হলো
এই সবগুলো শোনেন আগে, এই সবগুলো আমি তাদেরকে, আমাদের নাগরিকরা সংহতি জ্ঞাপন করতে আসছিল, তাদের মাধ্যমে পাঠাই দিছি সেখানে। এখন আপনি কি বলতে চান সেটা বলেন।
ফাইন, এখন আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্র শনি, অফিসটা তো বন্ধ থাকবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
বন্ধ থাকলে তো অফিসের একটা নিরাপত্তা থাকে।
হ্যাঁ
এটা একটা কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান এবং খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ অফিস।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ অফিস। আঠারো সালে ভোট চুরি করছে, চব্বিশ সালে ভোট চুরি করছে, এত গুরুত্বপূর্ণ।
আমার কথাটা শেষ শেষ করব।
ঠিক আছে বলেন।
এই গুরুত্বপূর্ণ অফিসে আপনি আমরণ অনশন দিচ্ছেন, আপনাকে দেখার জন্য বা আপনাকে ক্যামেরা করার জন্য বা বিভিন্ন ধরনের লোকজন আসে, কিন্তু এই সমস্ত লোকজনের পরিপূর্ণ ঠিকানা কিন্তু ভেটিং করা না, যাচাই করা না।
হ্যাঁ হুম, মিটিং করা না না।
বিভিন্ন ধরনের লোক আসতে পারে, এমনও লোকজন আসে আপনিও চেনেন না।
হ্যাঁ আচ্ছা।